লকডাউন, ঢাকা লকডাউন সেই বিষয়ে কিন্তু জানেন যে আপনারা তারা সর্বশেষ আলোচনা
কাজ করে যাচ্ছেন। তার প্রেক্ষিতে কিন্তু এবং আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে প্রত্যেককে সন্দেহভাজন বা বাইক, বিশেষ করে বাইক থেকে শুরু করে যে যানবাহনগুলো আছে, তারা বিশেষ করে কিন্তু সহজেই আসলে এই যানবাহনগুলোতে তারা
বিভিন্নভাবে তল্লাশি করছে, যাকে সন্দেহ হচ্ছে তাকে গাড়ি থামিয়ে জিজ্ঞাসাবাদ করছেন। সেই সাথে ব্যাগ এবং অন্যান্য কোনো কিছু থেকে থাকলে সেগুলো তারা যথাযথভাবে দেখছেন। মূলত আজকে sheakh Hasina সহ আরও যে দুইজন আছেন, স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের উপপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ওনাদের আজকে রায় ঘোষণাকে কেন্দ্র করেই সারা দেশে লকডাউন, দুঃখিত দর্শক, সারা দেশে শাটডাউনের ঘোষণা করেছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ। সেই রায়কে কেন্দ্র করে বা তাদের কর্মসূচিকে কেন্দ্র করেই বিভিন্ন জায়গায় যেন কোনো রকম বোমা বিস্ফোরণ এবং অপ্রীতিকর পরিস্থিতি না ঘটাতে পারে, সর্বোচ্চ সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা রয়েছেন। আমরা ইতিপূর্বে আপনাদেরকে বাংলা মোটরের থেকেও দেখিয়েছি।
তারা চেক করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে ধানমন্ডি।
এই কি অবস্থা, কেমন আছে? কম আছে?
ইবনে সিনা হাসপাতাল আছে না, ইবনে সিনা হাসপাতালে
জানি না।
দর্শক, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেলে চেক করছেন পুলিশ সদস্যরা। আসলে কি হয় রায় ঘোষণার সেই অপেক্ষায় পুরো জাতি এখন। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী sheakh Hasina সহ যে আরও দুইজনের আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক থেকে রায় ঘোষণা হবে, সে অপেক্ষায় সবাই আসলে দর্শক। আর সেই রায়কে কেন্দ্র করেই মূলত গতকাল এবং গত রাতেও বিভিন্ন জায়গায়, রাজধানী সহ বিভিন্ন জায়গায় বোমা বিস্ফোরণ এবং অগ্নিসংযোগ ঘটানো হয়েছে, ঘটিয়েছে। তো এমন পরিস্থিতি যেন না হয়, পুনরাবৃত্তি না হয় একই জায়গায়, সেজন্য সর্বোচ্চ সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা সতর্কতার সাথেই তাদের দায়িত্ব পালন করছেন যে আসলে কেউ যেন কিছু বহন করছে কিনা সেই বিষয়গুলো তারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন যে আসলে ব্যাগ, বাইকের সিটের নিচে বা অন্যান্য কোনো জায়গায় কেউ কোনো বিস্ফোরণ বা অন্যান্য কিছু ক্যারি করছেন কিনা। আপনারা দেখতে পাচ্ছেন সদস্যরা কিন্তু একেবারেই খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন তারা যে কি করছে, কার ব্যাগে কি রয়েছে। আসলে মানে কোনোভাবেই কোনোভাবেই কোনো রকম বিস্ফোরণ নিয়ে বা কোনো রকম দেশের পরিস্থিতি নষ্ট করবে বা শান্তি নষ্ট করবে এমন কোনো সুযোগ রাখছেন না, সুযোগ দেওয়া হচ্ছে না। পুলিশ প্রশাসন থেকে এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী থেকেও কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছেন। আমরা রয়েছি দর্শক ধানমন্ডি বত্রিশ নম্বর রোডে বা শেখ মুজিবুর রহমান বাসভবনের সামনে। ঠিক এখানে দেখছেন একটি পুলিশ বাহিনীর বিশাল সাজোয়া সাজোয়া বা যান। কোনোরকম যেন আওয়ামী লীগ বা তাদের অঙ্গ সংগঠনগুলো যদি পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করে তখন সাথে সাথে যেন অ্যাকশনে যেতে পারে, এজন্য ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির মতো গুরুত্বপূর্ণ জায়গায় তারা সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছেন। সাথে যে সাজোয়া যানগুলো দেখছেন এগুলো রেখেছেন সাথে। এখানে অনেক গণমাধ্যম কর্মীরা রয়েছেন, তারাও বিভিন্নভাবে প্রচার করছেন, তথ্য দিচ্ছেন।
আমরা এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে পুলিশ বাহিনীকে দেখতে পাচ্ছি। মূলত পুলিশ বাহিনী কাভার করছেন, তারপরও অন্যান্য বাহিনী তো তারা আসবেন এই প্রয়োজনে। দর্শক, আপনাদের সাথে ছিলাম আমি সাইদুল ইসলাম, রিপোর্টার সাইদুল ইসলাম। সর্বশেষ খবরাখবর জানতে স্বদেশ প্রতিদিনের সঙ্গেই থাকুন। হ্যাঁ হ্যাঁ, ছবি তুলবেন।
সাতাশ নম্বরে।
ওমর ভাই, ওমর ভাই, ওই পাশে।